আমরা জানি ইসলাম এসেছে, কোরআন এসেছে, রসুলগণ এসেছেন মানুষের স্বার্থে, মানুষকে ভালো বানাবার জন্যে, মানুষের সমাজকে সুন্দরভাবে গঠন করার জন্যে, মানুষের পাঁচটা বিষয়কে রক্ষণাবেক্ষণ করার জন্যে নবী রসুল এসেছেন, কোরআন এসেছে। আল্লাহ তাআলা মানুষের স্বার্থ রক্ষা করেছেন। সেই মানুষের স্বার্থ কি কি? পাঁচটি বিষয়: মানুষের জান, মানুষের ঈমান, মানুষের জ্ঞান, মানুষের ধন আর মানুষের মান। এই পাঁচটা বিষয়কে রক্ষা করার জন্যে ইসলামের আগমন হয়েছে মানুষের স্বার্থে। কিসে মানুষের মান রক্ষা হবে, কিসে মানুষের ধন রক্ষা হবে, কিসে মানুষের জ্ঞান রক্ষা হবে, কিসে মানুষের ঈমান রক্ষা হবে এবং কিসে মানুষের জান রক্ষা হবে।